আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, মাফিয়া শামীমের গডফাদার কে, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ফিরোজ খালেদকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর অনেক তথ্য। গ্রেপ্তারের আগে ছয় মন্ত্রীকে ফোন দিয়েছিলেন টেন্ডার কিং জি কে শামীম। ঘনিষ্ঠ কজন শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, কারো কাছ থেকে তেমন কোনো সাড়া পাননি শামীম। শেষমেশ তার হাতের শেষ অস্ত্রটি তিনি কাজে লাগান। র‍্যাব কর্মকর্তাকে ঘুষের প্রস্তাব দিয়ে বসেন, বলেন দশ লাখ টাকা দেব, বিনিময়ে আমাকে গ্রেপ্তার করা যাবে না, অফিস বাসাও কোথাও তল্লাশিও করা যাবে না। টেন্ডার কিং এর এমন ঘুষের প্রস্তাবে ক্ষুব্ধ হন র‍্যাব কর্মকর্তা। তার চেহারায় বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে ওঠে। শামীম বুঝতে পারে এবার আর কোনো কিছুতে শেষ রক্ষা হবে না, তাকে ধরা পড়তেই হচ্ছে। রিমান্ডে থাকা শামীমের কাছ থেকে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। এসব তথ্যে পুলিশ কর্মকর্তারা বিব্রত হচ্ছেন। কজন মন্ত্রী ও নেতার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় নাম ভাঙিয়ে প্রভাব খাটাতেন সরকারের বিভিন্ন পর্যায়ে। মন্ত্রীদের বাসায় তার যাতায়াত ছিল নিয়মিত। আইন প্রয়োগকারী সংস্থার লোকজনের সঙ্গে ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। সশস্ত্র দেহরক্ষী নিয়ে গাড়িতে হুইসেল বাজিয়ে যখন সরকারি বিভিন্ন দপ্তরে তিনি ঢুকতেন, ছাত্রলীগ যুবলীগের অনেককেই তখন দেখা যেত তার লটবহরে। রুমে প্রবেশ করতে কর্মকর্তাদের অনেকে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যেতেন। পিডাব্লিউডিতে তার প্রবেশ ঘটে স্বেচ্ছাসেবক লীগের এক নেতার মাধ্যমে। এমনই এক পরিস্থিতিতে সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি হয়ে দাঁড়িয়েছেন এই টেন্ডার কিং জি কে শামীম। এখন প্রশ্ন উঠেছে, এই টেন্ডার কিং শামীমের গডফাদার কে? র‍্যাব কর্মকর্তাদের অভিযান ও তল্লাশি করতে বারণ করেন জি কে শামীম। এর বদলে এক কর্মকর্তাকে দশ কোটি টাকা ঘুষ প্রস্তাব করেন তিনি। তবে সেই প্রস্তাবে রাজি না হয়ে অভিযান চালায় র‍্যাব। জব্দ করা হয় নগদ টাকা, এফডিআর সহ মাদক। এখন তিনি ডিবি হেফাজতে রয়েছেন। দায়িত্বশীল সূত্র জানায়, জিজ্ঞাসাবাদে শামীম গণপূর্ত অধিদপ্তরের বিশ জন সাবেক সরকারি কর্মকর্তার নাম বলেছেন, যাদের মাসে দুই থেকে পাঁচ লাখ টাকা দিতেন শামীম। এর বদলে তারা শামীমকে ঠিকাদারি কাজের টেন্ডার পাইয়ে দিতে সাহায্য করতেন। সূত্র জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে শামীম জানান যে ঢাকার বাসাবো ও নিকেতনে তার অন্তত পাঁচটি বাড়ি রয়েছে। রাজধানীতে একাধিক ফ্ল্যাট রয়েছে। গ্রামের বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে তার বাড়ি রয়েছে। তার বাসাবো ও নিকেতনের বাড়ি দুটি খুবই অত্যাধুনিক। সেখানে গণপূর্তের যুগ্ম এবং অতিরিক্ত সচিব পর্যায়ের কর্মকর্তারা তার সঙ্গে সব ধরনের ব্যবসায়িক আলাপ এবং লেনদেন করতেন এবং সেখানে সরকারি কর্মকর্তাদের জন্য বিনোদনের ব্যবস্থাও ছিল। দর্শক বুঝতে পারছেন বিনোদন বলতে কি বোঝানো হচ্ছে। এখানে নারী এবং মদসহ সব ধরনের ব্যবস্থাই তিনি রাখতেন সরকারি কর্মকর্তাদের ম্যানেজ করার জন্য। প্রাথমিক জিজ্ঞাসাবাদ এই টেন্ডার কিং সরকারি বড় বড় প্রকল্পের কাজ বাগিয়ে নিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের কোটি কোটি টাকা ঘুষ দেওয়ার কথা স্বীকার করেন। জিজ্ঞাসাবাদে শামীম জানান, ঠিকাদারির কাজ পাইয়ে দিতে তিনি দুই কর্মকর্তাকে এখন পর্যন্ত প্রায় দেড় হাজার কোটি টাকা ঘুষ দিয়েছেন।
ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সদ্য বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক খালেদ জেরার মুখে অনেকের নাম ফাঁস করেছেন। যুবলীগ, আওয়ামী লীগ থেকে শুরু করে পুলিশ কর্মকর্তাদের নামও বলতে শুরু করেছে খালেদ। পুলিশকে কি পরিমাণ টাকা দেওয়া হতো তার হিসাবও দিয়েছেন ক্যাসিনো কিং খালেদ। সূত্র জানিয়েছে, খালেদ বলেছে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতি সম্রাটই ক্যাসিনোর আসল রূপকার। তার হাত ধরে ঢাকার মতিঝিল থানার বিভিন্ন এলাকার স্পোর্টস ক্লাবগুলোই হাউজি আসরকে ক্যাসিনোতে উন্নীত করা হয়। এই কাজে সম্রাটের সহযোগী হিসাবে পরিচিতি পান খালেদ। তার দেওয়া তথ্য মতে এসব ক্লাবের ক্যাসিনোতে খেলা এবং সেগুলো পরিচালনায় যুক্ত হন আওয়ামী লীগ এবং স্বেচ্ছাসেবক লীগের অনেক প্রভাবশালী নেতাও। খালেদের এই স্বীকারোক্তিতে বিরক্ত বোধ করছেন জিজ্ঞাসাবাদকারী গোয়েন্দা কর্মকর্তারা। জিজ্ঞাসাবাদকারী সূত্র বলেছে, এখন পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে খালেদের তথ্যে ফেঁসে যেতে পারেন পুলিশ সদর দপ্তর এবং মহানগর সদর দপ্তরের সাবেক এবং বর্তমান মিলে অনেক শীর্ষ কর্তা। ঢাকা মহানগরের মতিঝিল, রমনা, তেজগাঁও, মিরপুর, গুলশান ও উত্তরা বিভাগের অনেক পুলিশ কর্মকর্তাও। জিজ্ঞাসাবাদকারী সূত্র বলছে, ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটই ক্যাসিনো কারবারের গডফাদার দাবি করেছেন খালেদ। এর বাইরে যুবলীগের শীর্ষস্থানীয় অনেক নেতাসহ ঢাকা সিটি কর্পোরেশনের অনেকের নাম বলেছেন খালেদ। অপরদিকে আন্ডারওয়ার্ল্ড কিং খ্যাত শফিকুল আলম ফিরোজ ওরফে কালা ফিরোজকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গোয়েন্দা সূত্র জানায়, কালা ফিরোজ দেশের আন্ডারওয়ার্ল্ডের নেপথ্য কারিগর। তার মূল ব্যবসা ছিল বিদেশে লোক পাঠানো। মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে রয়েছে তার অফিস। রাজধানীর সেভেন স্টার গ্রুপের নেপথ্য গডফাদার এই কালো ফিরোজ। সুইডেন আসলামের শেল্টারদাতা কালা ফিরোজের নির্দেশে রাজধানী সহ বিভিন্ন স্থানে খুন খারাপি সহ বড় ধরনের ঘটনা ঘটে। তবে তিনি থেকে যেতেন সবসময় ধরা ছোঁয়ার বাইরে। খুব বেশি দিন আগের কথা নয়, দুই হাজার ছয় সালের ঘটনা। ওই সময় রাজধানীর পরিবাগে আলোচিত দি তুর্কি অ্যাসোসিয়েটস নামে একটি প্রতিষ্ঠানে চাঁদা না পেয়ে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছিল রমজান আলী মাস্টার নামে এক ব্যক্তিকে। সূত্র জানায়, আর এই মামলায় জড়িত অভিযোগে সরাসরি নাম উল্লেখ করে যে কয়জনকে আসামি করা হয়েছিল তাদের অন্যতম ছিল শফিকুল আলম ফিরোজ ওরফে কালা ফিরোজ, যিনি রাজধানীর কলাবাগান স্পোর্টিং ক্লাবের সভাপতি এবং কৃষক লীগের কেন্দ্রীয় নেতা। এছাড়াও তিনি জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার সিনিয়র সহ সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদেও নেতৃত্ব দেন। এখানেই শেষ নয়, এমন একজন চিহ্নিত সন্ত্রাসী গত জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর পাঁচ শাহরাস্তি হাজীগঞ্জ আসনের নৌকা প্রতীকে মনোনয়ন নিয়ে নির্বাচনের জন্য ব্যাপক চেষ্টা তদবির চালান। দর্শক নিশ্চয় বুঝতে পারছেন, কেঁচো খুঁড়তে গিয়ে বিষধর সাপ বেরিয়ে আসছে। জাতীয় সংসদের হুইপ, মন্ত্রী, এমপি থেকে শুরু করে অনেক পুলিশ কর্মকর্তাও জড়িয়ে যেতে পারেন এই অবৈধ কর্মকাণ্ডের সাথে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এখনকার মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।